ঐতিহাসিক এক্কার দোয়ান বিভিন্ন ঘটনা বহুলের জন্ম দেওয়া একটি স্থান। এই এক্কার দোয়ানে এসে আমরা আজকে সমাবেশ করছি। কি জন্য করছি? উন্নয়ন শান্তির পক্ষে, সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আজকে বাংলাদেশে যেভাবে উন্নয়ন করেছেন, তার ধারাবাহিকতায় এই জনপদের আমাদের প্রিয় নেতা চৌধুরী নিজামুদ্দিন হাজারী এমপি এই বালিগাঁওতে ব্যাপক উন্নয়ন করেছে। এই উন্নয়নের বার্তা নিয়ে আজকে আমরা আপনাদের সামনে এসেছি। এক সময় সন্ত্রাস হয়েছে, এখানে চাঁদাবাজি হয়েছে, বোমাবাজি হয়েছে। আমরা সেটি চাই না, কোনোভাবে চাই না। আমরা বালিগাঁওয়ের মানুষ নিরাপদে থাকতে চাই, আমরা শান্তিতে থাকতে চাই। আর নিরাপদ এবং শান্তিতে থাকতে হলে এই এলাকায় যারা বসবাস করেন তাদের প্রতি অনুরোধ করব, দুই হাজার চোদ্দ সালের পুনরাবৃত্তি এক্কার দোয়ানে আমরা আর দেখতে চাই না। সরকারি গাছ আর কেটে নিতে চাই না, পেট্রোল বোমা মারতে আমরা চাই না, এ রাস্তায় টায়ারে অগ্নিসংযোগ আমরা চাই না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নিজামুদ্দিন হাজারীর সহযোগিতায় এই এলাকায় আজকে শান্তি বিরাজ করছে। আমরা এই শান্তির দ্বারা অব্যাহত রাখতে চাই। এই শান্তির দ্বারা অব্যাহত রাখতে হলে এই এলাকার অভিভাবক যারা, তাদের প্রতি অনুরোধ, বিপদগামী যারা, যারা বেরিয়ে গিয়ে সন্ত্রাস করতে চায়, যারা অগ্নিসংযোগ করতে চায়, যারা মানুষের উপর আক্রমণ করতে চায়, যারা পুলিশের উপর আক্রমণ করে, আপনারা দয়া করে আপনাদের সন্তানকে কোনোভাবে প্রশ্রয় দিবেন না। আর প্রশ্রয় দিলে তারপরে যদি কেউ বিপদগ্রস্ত হয়, সেই দায়িত্ব বালিগাঁও আওয়ামী লীগকে আপনারা দিতে পারবেন না। আমরা শান্তির পরিবেশ বজায় রাখতে চাই। নিজামুদ্দিন হাজারীর নেতৃত্বে এই বালিগাঁওতে ব্যাপক উন্নয়ন হয়েছে। উন্নয়ন করার ক্ষেত্রে নিজামুদ্দিন হাজারী আওয়ামী লীগ বিএনপি চিন্তা করেনি, সকল উপরের মানুষের জন্য তিনি উন্নয়ন করেছেন। ইতিমধ্যে এক্কার দোকান থেকে স্বর্ণকার গ্রাম পর্যন্ত এই রাস্তা মেরামতের টেন্ডার হয়েছে, আপনারা কেউ বলেননি। ইতিমধ্যে আমাদের যে মাদ্রাসা সড়ক সেটি প্রশস্তকরণের টেন্ডার হয়েছে, এলাকাবাসী কেউ বলেননি। ইতিমধ্যে পাঁচগাছিয়া থেকে আফতাবি পর্যন্ত এ রাস্তার উন্নয়ন কাজ হচ্ছে। এইভাবে বালিগাঁও ইউনিয়নে এখনো চলমান রয়েছে প্রায় বিশ কোটি টাকার কাজ। এই কাজ শেখ হাসিনা, এই কাজ নিজাম হাজারী। আর শেখ হাসিনা ধারাবাহিকভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থাকলে এই এলাকা শান্তি থাকবে, এই এলাকায় উন্নয়ন হবে, এই এলাকার মানুষ একে অপরের পারিবারিক অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করতে পারবে। এর পূর্বে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের সময় এই অঞ্চলের মানুষ ওই অঞ্চলে যেতে পারে নাই, আরেক অঞ্চলের মানুষ আরেক দিকে যেতে পারে নাই। আজকে নিজাম হাজারীর নেতৃত্বে সারা ফেনী শান্তির জনপদে রূপান্তরিত হয়েছে। আমরা মালিগাঁওতেও সকল দলের মানুষ শান্তিতে চাই, আর শান্তিতে থাকতে হলে শান্তিপ্রিয়ভাবে সকলে আচরণ করতে হবে। এর বাইরে যদি অন্যায়ভাবে অন্য কোনো আচরণ কেউ করে থাকেন, আমরা তাদেরকে এক ইঞ্চিও ছাড় দিতে চাই ছাড় দিতে চাই না। আজকে বিএনপি ভোট চাওয়ার অধিকার হারিয়েছে, তারা মানুষ হত্যা করেছে, তারা অগ্নিসংযোগ করেছে, আগুন দিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে মেরেছে। তাদের এলাকায় ভোট চাওয়ার অধিকার নেই। তারা যখন ক্ষমতায় ছিল তারা এলাকায় কয়টি রাস্তা পাকা ছিল, আর আজকে শেখ হাসিনার নেতৃত্বে নিজামুদ্দিন হাজারী এমন কোন গ্রাম, এমন কোন বাড়ি নেই যেখানে রাস্তা পাকা করেননি, এমন কোন স্কুল, এমন কোন মাদ্রাসা, এমন কোন মসজিদ নাই যেখানে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন লাগেনি। আমরা উন্নয়ন চাই, আমরা শান্তিতে থাকতে চাই। সেই জন্য মালিগাঁওবাসীকে বলবো, আগামী নির্বাচন দুই হাজার চব্বিশ সালে হবে। সেই নির্বাচনে অহেতুক কোন ঝামেলা সৃষ্টি করে মালিগাঁওয়ের পরিবেশ অশান্তি করবেন না, কারণ ইতিমধ্যে আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আগামী নির্বাচন হবে। সেই নির্বাচন এই এলাকার জনগণ ভোট দিয়ে আওয়ামী লীগের প্রার্থী নিজাম হাজারীকে জয়যুক্ত করবে, এটা আমরা বিশ্বাস করতে পারি। কারণ আওয়ামী লীগকে ভোট দেওয়ার মতো অনেক কারণ রয়েছে, যেটি বিএনপিকে বা অন্য দলকে ভোট দেওয়ার মতো কোনো কারণ নেই। আমি শুধু বলতে চাই, আজকে শেখ হাসিনা ভারত সফর করছেন, জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট, তার সাথে এক ঘন্টা বৈঠক হয়েছে, কোনো চিন্তা করার কোনো কারণ আপনারা কেউ বিপদগামী হবেন না, আপনারা কেউ অন্য পথে হেঁটে নিজের জীবন নষ্ট করবেন না। আমরা সকলেই ভালো থাকতে চাই, আমরা শান্তির জনপদ মালিগাঁওতে সবাই মিলেমিশে থাকতে চাই। আমরা কেউ যেন কোনোভাবেই অশান্তির কারণ হয়ে না দাঁড়ায়। এখানে আওয়ামী লীগ, বিএনপি যে দলই যারা সন্ত্রাসী কার্যকলাপ করবে, আমরা কাউকে কোনোভাবে প্রশ্রয় দেব না। আমরা আজকের এই আয়োজন যারা করেছেন ছাত্রীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বাংলাদেশ।